আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Tamanna Nasir. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ড্রেসের জন্য ক্যাপ তৈরি করতে হয়। এজন্য আমি এখানে আমার কিছু ছবি দিয়েছি, যেটা দেখে আপনারা আসলে বুঝতে পারবেন ক্যাপ জিনিসটা কি এবং সেটা আসলে পরলে কেমন লাগে। সো চলুন দেখে নেই এই ক্যাপটা কীভাবে তৈরি করতে হয়। এটা আসলে অনেকটা দেখতে ওড়নার মতো, বাট এটা তৈরি করার প্রসেসটা একটু আলাদা। সেই প্রসেসটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি ওড়নার সমানই কাপড় নিয়ে নিয়েছি আড়াই গজ। এখানে মেরুন কালারের আমি আড়াই গজ জর্জেট কাপড় নিয়ে নিয়েছি এবং কাপড়টাকে আমি ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন কাপড়টাকে আবার আমি আরেকটা ভাঁজ দিচ্ছি, চার ভাঁজ দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রথমে কাপড়টাকে লম্বা লম্বি ভাঁজ দিয়ে দেন কাপড়টাকে আড়াআড়ি ভাঁজ দিতে হবে। তো এভাবে যখন ভাঁজ দেওয়া হয়ে যাবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কর্নারটা। দেখেন ডাবল পার্ট করে এরকম চারটা অংশ, কিন্তু চার পরতা কিন্তু কাপড় এখানে। তো এখন মাঝখানে যেই কর্নারের জায়গাটা তৈরি হবে, ঠিক সেখানে আমি গলার শেপের জন্য এখানে তিন ইঞ্চি থেকে দুই সুতা কম, তার মানে দুই ইঞ্চি আট ছয় সুতা করে একটা বক্স করে নিচ্ছি। কারণ সেলাইয়ের পরে এমনিতেই চারিদিকে হাফ ইঞ্চি পরিমাণ কমে মানে বাড়বে, যার কারণে আমি তিন ইঞ্চি ফুল নিচ্ছি না, সেক্ষেত্রে গলাটা একটু বড় হবে। তো আপনাদের সুবিধা মতো এটা আড়াই থেকে তিন ইঞ্চি মাপে করে নিতে পারেন। তো আমি কর্নারটা একটু রাউন্ড করে নিলাম। এখন যেটা করব, এই অংশটাকে আমি গোল করে কেটে নিব। কাটার পরে আমি একটু খুলে দেখাচ্ছি যে আসলে এটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এটা খুলে নিয়েছি, কিন্তু যদিও এটা পরলে এরকমভাবে আসলে শরীরে বসবে না। আর এটা কিভাবে শরীরের সাথে সেট হবে সেটার জন্য আমি কাপড়টাকে সম্পূর্ণ খুলে দেন ভাঁজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ওড়নার মতোই, জাস্ট এখানে একটা ড্রেসের মতো গলা থাকে, আর কিছুই না। তো আমি এখন এটা সেলাইয়ের জন্য চলে যাব। সেলাইয়ের জন্য যেটা করেছি, আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া করে জর্জেট কাপড়ই কেটে নিয়েছি এবং সেই কাপড়টাকে এভাবে ধরে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি।
দুই সুতা বা তিন সুতা পরিমাণ করে কর্নারে সেলাই করে নিচ্ছি। সেলাই করে এই জন্যই নিচ্ছি যাতে আমি যখন গলায় কাপড়টা বসাবো তখন যাতে এটা সমানভাবে বসে। তো এখন আমি ক্যাপটাকে দেখতে পাচ্ছেন মেশিনের উপর বিছিয়ে নিয়েছি। এখন আমি যে ফিতার মতো কাপড়টা বানিয়েছিলাম ডাবল ভাঁজ করে, ঠিক সেই কাপড়টাকে এভাবে আমি গলার এক প্রান্ত থেকে ধরে, দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে দেখাচ্ছি আবার, এভাবে ধরে ঠিক যে সেলাইটা আমি আগে করে নিয়েছিলাম ওই সেলাই বরাবর বা তার থেকে একটু ভিতর দিকে আমি সেলাইটা করে নিব। এবং এটা যখন করবেন তখন একটু আস্তে আস্তে করতে হবে, কারণ যেহেতু ক্যাপের গলাটা রাউন্ড, সো কোনোভাবেই টানাটানি করা যাবে না, সেই ক্ষেত্রে গলাটা সুন্দর থাকবে না, রাউন্ড শেপটা নষ্ট হয়ে যাবে। আর যেটা করছি দেখেন, আমি এখানে কিন্তু প্লেট দিচ্ছি, মানে কুচি দিচ্ছি। কুচিটা আমি এই কারণে দিচ্ছি কারণ আমাদের ক্যাপের গলাটা রাউন্ড, আর আমি যে কাপড়টা এখানে লাগাচ্ছি গলার পট্টি হিসেবে সেই কাপড়টা কিন্তু আমাদের সোজা। সো একটা রাউন্ড কাপড়ে যখন সোজা কাপড় বসানো হয় তখন যেটা হয় যে গলাটা অনেক সময় কুঁচকে থাকে। এই জন্য আমি এখানে ছোট ছোট কুচি দিয়ে নিচ্ছি যাতে গলাটা কুঁচকে না থাকে। এভাবে ছোট ছোট ভাঁজ দিয়ে নিলে যেটা হবে, আপনার যখন গলাটা চাপ সেলাই দিবেন তখন আর কাপড়টা কুঁচকে থাকবে না। তো আমি সম্পূর্ণ কাপড়টাকে এভাবে লাগিয়ে নিচ্ছি। এখন দেখেন একটু খেয়াল করে আমি এক ইঞ্চি পরিমাণ বেশি রেখে দেন ফিতাটাকে কেটে ফেললাম। এখন একটার উপর একটা তুলে ঠিক এভাবে সেলাই করে দিব। এই জন্য আমি একটু কাপড় বেশি রেখেছি। এখন আমি মেশিন থেকে কাপড়টা বের করে নিলাম। এখন যেটা করব, একটু লক্ষ্য করে দেখেন, এই কাপড়টাকে আমি ভিতর দিকে মানে উল্টা সাইডে, আমি কাপড়টা কিন্তু সোজা সাইড থেকে সেলাই করেছি, এখন উল্টা সাইডে এভাবে ভাঁজ করে নিয়ে দেন যতটা কর্নারে সম্ভব ঠিক ততটা কর্নারে এনেই আমি চাপ সেলাই দিব। আর এই চাপ সেলাইটা খুব আস্তে আস্তে সময় নিয়ে দিতে হবে, কারণ গলাটা তো রাউন্ড, সো আপনি চাইলেও দূরত্ব দিতে পারবেন না, সেক্ষেত্রে মানে কুঁচকে থাকবে। তো আস্তে আস্তে এভাবে যতটুকু কর্নারে সম্ভব এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সার্কেলটা সেলাইটা করে নিতে হবে।
দেন এক্সট্রা সুতাটা কেটে ফেলবো। এখন যেটা করব, ক্যাপটাকে আমি উল্টে নিয়েছি। উল্টে নিয়ে ঠিক আমাদের পিছন পিছন সাইডে হাফ ইঞ্চির পরিমাণের মতো ওই ডাবল ভাঁজে কাপড়টা আছে, তো আমি ঠিক দুই তিন সুতা গ্যাপ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। এটা আপনারা হাতেও হেমিং করে দিতে পারেন, বাট আমি এটা মেশিনেই করে দিচ্ছি, কারণ আমি ক্যাপটার উপরে একটা লেস লাগাবো। আপনারা যদি শুধু এক কালারের ক্যাপ পরেন সেই ক্ষেত্রে আপনারা এটা হাতে ভেঙে দিবেন, তখন এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর পরে আয়রন করে দিবেন। এখন যেটা করছি, ওনার কর্নারে, এটা সবাই পারেন, চিকন করে জাস্ট হাফ ইঞ্চির মতো কাপড় নিয়ে এভাবে বর্ডার করে দিচ্ছি, যাতে এক্সট্রা সুতা আর বের না হয়। আর যেহেতু আমি কাপড়ের পানাটা সম্পূর্ণই নিয়েছি, সো আমার সাইডের অংশ কিন্তু আর সেলাই দেওয়ার দরকার নাই, কারণ ওখানে আমার বর্ডারের মতো এমনিতেই আছে। আমি জাস্ট আঁচল দুইটা এভাবে সেলাই করে নেব। তো ফাইনালি এটা সেলাই করার পরে কেমন হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটু ধরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার ক্যাপটা সম্পূর্ণ এভাবে রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে এটা কিন্তু বাসায় যে কোনো মানে ইউজ করেন না বা পুরনো কোনো ওড়না দিয়েও চাইলে এটা বানিয়ে নিতে পারেন, বা নতুন ওড়না নিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন, লেস লাগাতে পারেন, কাজ করতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমি এখানে ক্রোশেটের একটা লেস করেছি, ক্যাপের উপরে এটা অ্যাটাচ করে দিয়েছি সেলাই করে। দেখতে পাচ্ছেন লেসটা আগে বানিয়ে নিয়েছি। সো এরকম একটা লেস দিয়েও কিন্তু আপনারা ক্যাপটা তৈরি করে নিতে পারেন। তো এই লেস বানানোর ভিডিওটাও আমি শীঘ্রই আপনাদের দেখাবো। আজকে আমি জাস্ট আপনাদের ক্যাপ বানানোটা শেয়ার করলাম। তো এই লেসটা কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমার চ্যানেলে আপনারা পাবেন। তো প্রথম ছবিতে যেগুলো দেখেছিলেন যে আমি পরনে যেই ক্যাপটা ছিল সেটার অল বডিতে কিন্তু ছোট ছোট পার্লের মতো স্টোনের মতো ছিল, কিন্তু এটা আমি এখনও লাগাইনি, লাগাবো। তো আমি এরকম কয়েকটা কালারের ক্যাপ তৈরি করে নিয়েছি, প্রত্যেকটাই আপনাদের দেখাচ্ছি। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, এটা লেসটাও ব্ল্যাক, এই জন্য কাছ থেকে দেখাচ্ছি, এবং পুঁতি থেকে শুরু করে সব কিছুই ব্ল্যাক। তো এভাবে চাইলে আপনারা পছন্দ মতো এই ক্যাপ করে নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা লুক দেয়। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কম বেশি উপকারে আসবে। আমি যতটুকু সহজে সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তারপরও যদি আপনাদের জানার কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর এই লেসগুলো কিভাবে তৈরি করতে হয় সেটার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
আমি অসুস্থ শরীরেই এই ভিডিওগুলো তৈরি করেছি, আমার ভয়েস শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন। তাও আমি যত তাড়াতাড়ি সম্ভব এই লেসের ভিডিওটা আপলোড করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।